এই উত্তরাঞ্চলের মুসলমান যুবকরা, তোমার কাছে হিসাব সেকেন্ডের, তোমার কাছে হিসাব মিনিটের, তোমার কাছে হিসাব ঘন্টার, তোমার কাছে হিসাব রাতের, তোমার কাছে হিসাব দিনের, তোমার কাছে হিসাব বাৎসরিক মাসিক। আর আমার আল্লাহ ডাক দেখায়, বান্দারে, দুনিয়াতে যতই পাগলামি করো না কেন, একদিন তো তুমি আমার আওতাধীন হয়ে যাইবা। জাননি আমি আল্লাহ তোমার যে যতটুকু সময় দিয়েছি কিভাবে নিব। আমার আল্লাহ ডাক ডাক কয়, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার আল্লাহ কয়, ও বান্দা, তোমার গোটা জিন্দেগি থেকে আমি আল্লাহ যাররা যাররা করে হিসাব নেব। এই যুবক ভাই, সরিষার দানা পরিমাণ তুমি যদি অন্যায় করো, ওই দিন তুমি তোমার দুই চোখ দিয়ে দেখবা। সরিষার দানা পরিমাণ তুমি যদি নেক কাজ করে থাকো, ওই দিন তুমি তোমার চোখ দিয়ে দেখবা। ইমানদার মুসলমান, এই জন্য বলি এখনো সময় আছে, দৌড়ে মাহফিলে চলে আসো। জানি না রে বাবা, আজকে এই ইজিপুর মাহফিল কার জন্য জানি জিন্দিগির শেষ মাহফিল হয়ে গেছে। জানি না রে আব্বা কার জন্য জানি, কোন বাজারের কোন মার্কেটের কোন দোকানে জিন্দিগির পাঞ্জাবির কাপড়টা হাজির হয়ে গেছে। কার জন্য জানি রে কোন জারের বাসগুলো লাল লাল হয়ে গেছে। কার জন্য জানি রে কবরের মাটিগুলো প্রস্তুত হয়ে গেছে। হতে পারে আজকের মাহফিল করা জিন্দিগির শেষ মাহফিল, হতে পারে আজকের মাহফিল শোনাটা জিন্দিগির শেষ মাহফিল। এই পুরের যুবক দে পা দুই টাকা দে, গান শোনার ভিতরে আজরাইল তোরে যদি গ্রেপ্তার করে কবরের অবস্থাটা তোর কেমন হবে? খেলার ভিতরে যদি আজরাইল তোরে গ্রেপ্তার করে কবরের অবস্থাটা তোর কেমন হবে? নাট্যমঞ্চ থাকা অবস্থায় আজরাইল তোরে যদি গ্রেপ্তার করে তোর অবস্থাটা কেমন হবে? আল্লাহ ভালো। ইমানদার মুসলমান যুবক, কেমনে তোমারা বুঝাইব যুবক, কোন ভাষা দিয়ে বুঝাবো? মানুষ বানাইলো পণ্য, ওয়ারেন্টি পাইলা, গ্যারান্টি পাইলা রে যুবক। দশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল ফোন তুমি কিনবা, ছয় মাসের ওয়ারেন্টি তোমাকে দিবে। ছয়শো টাকা দিয়ে মোবাইল কিনলে তিন মাসের একটা ওয়ারেন্টি কার্ড দিবে। মানুষ বানাইলো এত কম দামি মোবাইল, ওয়ারেন্টি পাইলাম, গ্যারান্টি পাইলাম। বাবারে, যে চেহারা আমার আল্লাহ হাত দিয়া বানাইছে, এই চেহারার পিছনে আমার আল্লাহ সুন্দর একটা সাইনবোর্ড টানায় দিল। বাহাদুরি করা যুবক, বাহাদুরি তো তুমি করবা না, করবা না। আমার আল্লাহ প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে আদর কইরা বানাইয়া লম্বা করে একটা সাইনবোর্ড টানায় দিছে। আমার আল্লাহ ডাক দেয়া কয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জীবিত মানুষকে মৃত্যুর স্বাদ নিতে হবে। আমার আল্লাহ ডাক দেয়া কয়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যুবক, তুমি যে হায়াতটা পাইয়া মাস্তানি করো, যে হায়াতটা পাইয়া তুমি দুর্নীতি করো, মানুষের অন্তরে তুমি কষ্ট দাও। ইমাম সাহেব বললে মসজিদে যাও না, হুজুর বললে মাথায় টুপি পরো না, এই হায়াতের মালিক তুমি না। আল্লাহ কয়, হায়াত আমি আল্লাহ সৃষ্টি করলাম, মউতটা আমি আল্লাহ সৃষ্টি করলাম, তোরে তোহফা স্বরূপ উপহার হিসাবে দিলাম। আল্লাহ কেন হায়াত মউত বানাইয়া দুনিয়াতে প্রেরণ করেছেন? মাঝখানে একটু সময় আল্লাহ কয়, তোরে শুধু পরীক্ষার জন্য। আহসানু আমালা, আহসানু আমালা, কে কতটুকু নেক আমল, উত্তম আমল করো, কে কতটুকু সহি আমল করো। আল্লাহ পরীক্ষার জন্য হায়াত এবং মউত মাঝখানে সময়টা দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে। এই জন্য বলি রে যুবক, মৃত্যু কার কখন কোন দিন কোন টাইমে হয়ে যায় বলা তো যাই না, এই মুহূর্তে মরণ হতে পারে, এক ঘন্টা পরে হতে পারে, একদিন পরে হতে পারে। সময় যখন শেষ হয়ে যাবে, অসুস্থ হইলে ডাক্তারের কাছে যাও, একাধারে তিরিশ বছর এক ডাক্তারের প্রেসক্রিপশনে তুমি চলো। এমনকি বাংলাদেশ না, তুমি মাদ্রাজ যাও, ইন্ডিয়াতে যাও চিকিৎসা করার জন্য। তুমি ধনাঢ্য মানুষ, তোমার নামে কোটি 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 টাকা অ্যাকাউন্টে আছে। ডাক্তারকে যদি বলো, ডাক্তার ভাই, দশটা বছর পর্যন্ত আপনার প্রেসক্রিপশন অনুযায়ী আমি চলাফেরা করেছি, আমি আপনাকে দশ লক্ষ টাকা দিব, একটা মিনিট হায়াত আপনি বাড়ায় দেন। ডাক্তারকে যদি বলেন, ও ডাক্তার ভাই, লক্ষ লক্ষ টাকা আপনার পিছনে ব্যয় করলাম, আমি আপনাকে আজকে এক কোটি টাকার একটা চেক দিব, মাত্র একটা ঘন্টা আপনি হায়াত বানায় দেন, দুই কোটি টাকার একটা চেক আমি লিখে দিব, আমার জন্য দুই ঘন্টা হায়াত বাড়ায় দেন। ডাক্তার বলবে, ইজপুরের মানুষ, আমি প্রেসক্রিপশন লিখতে পারবো, ঔষধ বলে দিতে পারবো, সুস্থ করবে আমার আল্লাহ। এক কোটি কেন রে, দুই কোটি কেন রে, পাঁচ কোটি টাকা যদি তুমি আমার অ্যাকাউন্টে ঢুকায়া দাও, একটা ঘন্টা কেন, একটা মিনিট হায়াত আমি তোমার বাড়ায়া দিতে পারবো না। জিন্দিগি চলে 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 চলার ভিতরে আল্লাহ কয় আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। ঘোষণাটা কার? চলছ চলছ চলার ভিতরে একদিন তোমার আত্মাটা বাহির হয়ে যাবে। একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন সবার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো মন তৈরি রেখো কবরের মান সামান, একদিন সবার নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরায়া কাপড় আপন জনে মিলে করবে দাফন, হঠাৎই চলে যাবে আদরের ধন, কাঁদিয়ে প্রিয় মা বাবার বাসিয়ে নয়ন। তৈরি থেকো মন তৈরি রেখো সুন্নত ইমান আমল, একদিন সবার নাম মসজিদে হবে এলান। এ যুবক ভাই, বলা যায় না কোন দিন কার সামনে জানি মালাকুল মউত চলে আসে। যুবক ভাই, যুবক দে পা দুই টাকা দে, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, কত ভয়ানক। দুনিয়ার জিন্দিগি শুরু হয়েছে, খেলার মাঝখানে সমাপ্ত হয়ে যাবে। এটা আলমে দুনিয়া, দুনিয়ার জিন্দিগি মায়ের বদনের পর থেকে শুরু হয়েছে, বনিষ্ঠ হওয়ার পর থেকে আলমে দুনিয়া শুরু হয়। আমি আর তুমি ভাবতেছি আর কোনো হিসাব নাই, আর কোনো নিকাশ হবে না, জবাবদিহি করতে হবে না। মানুষ মারা গেল, কবরে রেখে দিলাম, মানুষ পচে যায়, গলে যায়, এই ধারণা করা সম্পূর্ণ ভুল। আলমের দুনিয়াতে আমরা আছি, মৃত্যুর পরে আর একটা জিন্দিগি শুরু হবে, ওই জিন্দিগিটা হচ্ছে আলমে বরজখের জিন্দিগি। ইজিপুরের বাবা, আমি আর তুমি শুধু দেখি মানুষটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমি আর তুমি দেখি মানুষটা অল্প বয়সে ময়রা গেছে, আমি আর তুমি দেখি মানুষটা হঠাৎ করে চলে গেছে। ডাক্তার বলে হার্ট অ্যাটাক করেছে, ডাক্তার বলে ব্রেন স্ট্রোক করেছে, ডাক্তার বলে ক্যান্সার হয়েছে, ব্লাড ক্যান্সার হয়েছে, লিভার ক্যান্সার হয়েছে। জিন্দেগির ভিতরে একটা দিন চিন্তা করলাম না রে যুবক, গায়ের ভিতরে তো শক্তি, তরতাজা যুবকটা হঠাৎ করে ঢলে গেল, চলে গেল, পড়ে গেল। আজরাইল না জানি তার উপরে থাপাড়া কেমনে মারছে, আজরাইল জানি তারে কত কষ্ট দিছে রে আব্বা। জাননি জাননি মালাকুল মউত আজরাইলের চারটা সুরত থাকবে রে আব্বা। এ যুবক ভাই, আজরাইল বলে আমি চারটা সুরতকে চার ধরনের মানুষের আত্মা বাহির করি। নাম্বার ওয়ান, নবী রাসূলগণের আত্মাটা বাহির করে একটা সুরতে। এ যুবক ভাই, জিন জাতিদের রূহটা বাহির করে একটা সুরতে। এ যুবক ভাই, সাধারণ ইমানদারের রূহটা বাহির করে এক সুরতে। আর বেনামাজি গুনাহগারের রূহটা একটা সুরতে বাহির করে। শুধু বৎসরটার কথাই বলবো রিজপুরের যুবক, দুনিয়াতে থাকবা না, আজকে মারা গেলে কালকে তোমার মৃত্যু দিবস দুই দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন আস্তে আস্তে তোমার কাছের মানুষগুলো তোমারে বলে যাবে আজকে তুমি বিপদে আছো, ডান দিকে মানুষ, বাম দিকে মানুষ, সামনে মানুষ, পিছনে মানুষ, কিন্তু আজরাইল যেদিন তোমারে তাফা মারবো, ইমাম সাহেব তোমারে রাখতে পারবে না, আমার মেম্বার ভাইজান তোমারে রাখতে পারবে না, আমি রায়পুরি তোমারে ধরে রাখতে পারবো না, খাঁচার ভিতরে বন্দি করলে তোমারে ধরে রাখতে পারবে না। এই তুমি যেই কোন অবস্থানে অবস্থান করো না কেন, যেই কোন স্থানে পালায়ন করো না কেন, আল্লাহ বলে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দারে তোর হায়াতটা যেই অবস্থানে শেষ হয়ে যাবে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গায় যাইয়া তোরে গ্রেফতার করবে। এই জন্য পায়ে দইরা বইলা যায়, চব্বিশটা ঘন্টা মৃত্যুর জন্য প্রস্তুত থাকবা, চব্বিশটা ঘন্টা মৃত্যুর জন্য তুমি প্রস্তুত হয়ে থাকবা। জাননি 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 আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার আমারে কিভাবে থাপা মারবো, কেমন ভাবে তোমার আমারে খসায়া ধরবো জাননি? একজন বেনামাজির হায়াত যখন শেষ হয়ে যায়, বেঈমানের হায়াত যখন শেষ হয়ে যায়, যুবক শোনো, বেনামাজির আত্মাটা কেমনে বাহির করবে? ফজরের নামাজ জীবানাহি পড়িবে, বাবা আদম বেজার হয়া যাইবে। জোহরের নামাজ জীবানাহি পড়িবে, আল্লাহর খলিল বেজার হয়া যাইবে। এ যুবক ভাই, জানি না কে জানি গতকালকে ফজরের নামাজটা ছেড়ে দিয়েছে ঘুমাইয়া, জানি না কে জানি রে খেলাধুলার ভিতরে থাকিয়া জোহরের নামাজটা কাজা করছো, জানি না কে জানি চা হোস্টেলে বসিয়া আসরের নামাজটা কাজা করছো, জানি না কে জানি রে ফেসবুক চালাইয়া মাগরিবের নামাজটা কাজা করে দিছো। এ যুবক, আমাদের সামনে এমন একটা বিকট শুরুতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে যাবে রে বাবা। মাথা থাকবে আসমানে, পা দুইটা থাকবে জমিনটার উপরে। ডান দিকে যতগুলি চক্ষু, বাম দিকে ততগুলি চক্ষু, সামনে যতগুলি চক্ষু, পিছনে ততগুলি চক্ষু। এ যুবক, কি বাবারে বাবা, প্রথম আসমান থেকে প্রথম জমিনের দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বিকট সুরত নিয়া একজন বেনামাজি মুনাফিকের সামনে চলে আসবে। প্রত্যেকটা মানুষের পা থেকে মাথা পর্যন্ত, কোরআন বলে প্রত্যেকটা মানুষের পা থেকে মাথা পর্যন্ত তিনশত ষাটটা জোড়া আছে রে বাবা। একটু গইনা গইনা তালাশ কইরা দেখবেন এ যুবক ভাই, একটু গভীর মনোযোগ দে, প্রত্যেকটা মানুষের বডির ভিতরে তিনশত ষাটটা জোড়া আছে। কোরআন বলে, সায়েন্স বলে, বিজ্ঞান বলে রে বাবা, সময়টা যত পিছনে চলে যায় জোড়াগুলি আস্তে আস্তে করে ক্ষতি হইতে থাকে, জোড়াগুলি আস্তে আস্তে করে নড়াচড়া করতে থাকে। এই যুবক, এই জন্যই তো চল্লিশ বছরের মুরব্বী বলে হাঁটু ব্যথা করে, কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে, বুক ব্যথা করে, পিঠ ব্যথা করে। মানুষটা যত সামনের দিকে চলবে, কেন ব্যথা করে রে, কেন ক্ষতি হয়ে যাচ্ছে? বারবার লোকটা নবীর সুন্নাত জবাই করতেছে, বারবার লোকটা নবীর সুন্নাত জবাই করতেছে। আজকে রে বাবা চল্লিশ বছর হইলেই চোখে দেখে না, তিরিশ বছর হইলে দাঁতের ভিতরে পোকা লাগে। যুবক বাইরে হাড্ডি পাকা মারছে, হাড্ডি কই হয়ে গেছে। একটাই কারণ, একটাই কারণ, আমরা নবীর সুন্নতকে বিশ্বাস করি না, আমরা নবী আমরা নবীর সুন্নতকে জবাই করতেছি আর মেডিসিনকে আমরা বিশ্বাস করি। ডাক্তার বলে তোমার ডায়াবেটিস সকালবেলা কিছুক্ষণ হাঁটবা, বিকালবেলা কিছুক্ষণ হাঁটবা। এই লোকটা কেমন না ফরমান, ডাক্তারের প্রেসক্রিপশন শুই না সকালবেলা হাঁটে, বিকালবেলা হাঁটে, কিন্তু মুয়াজ্জিম দে ইজিপুর জামে মসজিদে ডাক দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। উঠো মুমিন মুসলমান, ঘুম হইতে নামাজ ভালো। মুয়াজ্জিম ডাকে ঘুম হইতে নামাজ ভালো। কত বড় না ফরমান, ঘুম থেকে উঠে না। যখনই দেখলো সকাল ছয়টা বাজে, সাড়ে ছয়টা বাজে, সাতটা বেজে গেছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠছে, কেসগুলি লাগাইছে, শু লাগাইছে, কোট লাগাইছে, মুখটা সুন্দর করে বাঁধছে, ঠান্ডা যদি ভিতরে না যা, হাঁটতে শুরু করছে। তোর মতো না ফরমান, আল্লাহর প্রেসক্রিপশন তুই সাইরা দিলে, নবীর প্রেসক্রিপশন বাদ দিলে, ডাক্তারের প্রেসক্রিপশন ঢুকাইলে। আমি বলবো, আমি বলবো, নবীর সুন্নাহ বাদ দিয়া, আল্লাহর ফরজ বাদ দিয়া, ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী তুমি যদি কিয়ামত পর্যন্ত চলাফেরা করো, এই শরীর তোমাকে যন্ত্রণা দিবে, এই শরীর তোমাকে সুখ দিবে না। কেন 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 জানো নি? ডায়াবেটিসের নাম্বার ওয়ান ওষুধ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ।